আমার দেখেন পানিটা কিন্তু অনেক গরম হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এটাতে আপনি যে কোনো কিছু দেন, ডিম দেন, ইজিলি কিন্তু আপনি সিদ্ধ করতে পারেন। এছাড়াও এই পানিটা দিয়ে আপনি চাটাও কিন্তু করে নিতে পারেন। আপনার বৃদ্ধ বাবা মার ধরেন একটু পানির দরকার, গরম পানি শীতের এটাও কিন্তু এক্সট্রা কিন্তু আপনি এটা কিনলে ক্যাটেলও কিনতে হচ্ছে না, আপনি ক্যাটেলের কাজটাও করতে পারবেন, ইজিলি আপনি কুকিং পটটারও কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বরাবরের মতোই খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এইরকম একটা প্রোডাক্ট কিন্তু সকলেরই বাসা বাড়িতে প্রয়োজন, শুধু বাসা বাড়ি না, এটা আপনারা যারা ব্যাচেলার রয়েছেন, অল্প পরিমাণে রান্না করতে হয় একজনের জন্য, বুয়ার রান্না খেতে খেতে মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু এরকম একটা প্রোডাক্ট রেখে দিতে পারেন। ইনস্ট্যান্ট যে কোনো কিছু আপনারা কিন্তু রান্না করতে পারবেন এটা দিয়ে। এছাড়াও যারা ট্রাভেলিং করেন, একটা পোর্টেবল কুকার খুঁজছেন, তাদের জন্য এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা নিয়ে যাইতে পারবেন এবং নিয়ে গিয়ে আপনারা কিন্তু ধরেন একটু চা করবেন বা ডিম সিদ্ধ করবেন, নুডলস করবেন, এরকম যত খাবার, ভাত, মাছ, মাংস সব কিছু কিন্তু এরকম একটা মিনি কুকিং পটে কিন্তু আপনারা করতে পারবেন ভিউয়ার্স। তো আমি এখানে ডিসপ্লে করেছি খুবই অসাধারণ বেস্ট কোয়ালিটির একটা cooking pot. তো এটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। তো এটির যে বক্সটা, ইনটেক বক্সটা একটু দেখাবো, এটাতে কি কি ফিচার রয়েছে। প্রথমে এটার টেকনিক্যাল স্পেসিফিকেশনটা আমি আপনাদেরকে একটু দেখাই, এটাতে কি কি রয়েছে। দেখেন, এটা কিন্তু একদম, এটা কিন্তু miyako ব্র্যান্ডের, খুব বাংলাদেশে কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড miyako ব্র্যান্ডের ইলেকট্রিক ডাবল লেয়ারের একটা ক্যাটেল। এটাকে ক্যাটেলও বলে, অনেকে পট বলে। আর এটা মডেল নাম্বার হলো MKK39। আপনারা যারা নেবেন অবশ্যই মডেল নাম্বারটা শেয়ার করুন অথবা স্ক্রিনশট দিবেন একটা। আর ভিউয়ার্স, এটা কিন্তু ক্লিনিংটা অনেক ইজি, একদম ইজি। আর এটা কিন্তু স্মার্ট কিচেন সলিউশন, এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, আপনারা এটা অলরেডি দেখতে পেয়েছেন। আর এটার যে পটটা, এটার ক্যাপাসিটি কিন্তু 1.5 লিটার। তো 1.5 লিটারে আপনার কতটুকু চাল রান্না করতে পারবেন এটার আমি একটু ধারণা দেই। এটা কিন্তু আপনারা 200 গ্রামের মতো চাল রান্না করতে পারবেন। তো 200 গ্রাম চাল আপনারা জানেন আমাদের জন্য একজনের জন্য কিন্তু বেস্ট, মানে ভালো আর কি। 200 গ্রাম চাল কিন্তু আপনারা ইজিলি রান্না করতে পারবেন। আর এটা যে স্টিমার দিয়েছে, এই যে স্টিমার, এটা কিন্তু 0.92 লিটার। এটাতে আপনারা সবজি সিদ্ধ করতে পারবেন, ভাপা পিঠা করতে পারবেন, মোমো করতে পারবেন, এরকম যত সিদ্ধ জাতীয় খাবার এটা দিয়ে করতে পারবেন। এই পাশে আমি একটু আর একটু দেখাই। দেখেন এটার যে ওয়াটটা, এটা কিন্তু 700 ওয়াট, খুব বেশি ওয়াট না কিন্তু। এটা কিন্তু আপনি বিদ্যুৎ বিলও সাশ্রয় করবে। তো যাদের বাসায় গ্যাসের সমস্যা, সিলিন্ডার ইউজ করেন, গ্যাস গ্যাসের সমস্যা, অনেকের গ্যাসের লাইনও আছে, অনেক সময় গ্যাসের প্রেশার থাকে, তারা কিন্তু এটা নিতে পারেন ইনস্ট্যান্ট। আপনার যদি ছোটো বাচ্চা থাকে বাসায়, তার জন্য কিন্তু ইনস্ট্যান্ট নুডলস তৈরি করতে পারবেন। এছাড়াও আরও পুষ্টিকর যত খাবার এটাতে করতে পারেন। আপনাদের বৃদ্ধ বাবা মার কেউ দিতে পারেন। একসাথে এটা ক্যাটেলেরও কাজ করবে, একসাথে রাইস কুকারেরও কাজ করবে, কারি কুকারের কাজ করবে। তো একসাথে এই প্রোডাক্টটা আসলে কি কি হয় না এটা বলে আমি শেষ করতে পারবো না, সব ধরনের খাবারই এটাতে করতে পারেন। তো আমি দেখাই এখন এটাতে কি কি রয়েছে। দেখেন, প্রথমে ট্রান্সপারেন্ট একটা লিড দিয়েছে, অসাধারণ একটা লিড, অনেক মোটা, দীর্ঘদিন ইউজ করার মতো একটা লিড দিয়েছে এরকম একটা কুকারে। তো সাধারণত যে বড় রাইস কুকারগুলোতে এরকম থাকে, কিন্তু দেখেন একটা স্টিমার দিয়েছে, পিওর এসএস ফুড গ্রেডেড। এগুলো কিন্তু যা যা ইউজ করছে সব কিন্তু ফুড গ্রেড, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এগুলো কোনো ক্ষতি করবে না আর কি। তো এটাতে আপনারা যেটা বললাম 0.92 লিটারের একটা স্টিমার, এটা ধরার সিস্টেমটাও দেখেন নিয়ে, আর এটা কিন্তু অনেক মজবুত, দেখেন আপনি লং টাইম ইউজ করতে পারবেন এটা। এটাতে ভাপা পিঠা, যে কোনো সবজি, আলু, ডিম, যে কোনো কিছু এটাতে কিন্তু করতে পারবেন। এছাড়া দেখেন এটার সাথে একটা মেজারমেন্ট কাপ দিয়েছে, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। তো এরকম একটা cooking pot এটাও দিয়ে দিয়েছে কোম্পানি থেকে। এরপর একটা স্পুন দিয়েছে, দেখেন অসাধারণ একটা স্পুন দিয়েছে। দেন এটার সাথে একটা দেখেন ইগ বয়েলিংয়ের একটা স্ট্যান্ড দিয়েছে। তো এটাতে কিন্তু আপনার 6টা ইগ, আপনারা এটা এই যে এটা আপনার কানেক্ট দিয়ে আপনারা কিন্তু এটা ইনস্টল করতে পারবেন। তো এটাতে আপনার 6টা ডিম এইভাবে রেখে আপনারা কিন্তু এটা করতে পারেন। তো আমি একটা জিনিস ভুলে গেছি, আমার এটাতে কিন্তু পানি দেওয়া রয়েছে। এটা দেখেন আমি পানি দিয়েছি, আমি একটু লাইনটা দিই। দেখেন এটা যে সুইচটা, এটা কিন্তু ভলিউম টাইপের। এখানে কয়েকটা অপশন রয়েছে, দেখেন ওয়ার্ম অপশন রয়েছে, হিটিং অপশন রয়েছে, বয়েলিং রয়েছে। তো আমি দ্রুত হওয়ার জন্য যদি দ্রুত চান তাহলে আপনারা অবশ্যই একদম লাস্ট পয়েন্টে যে বয়েলিং এটা দিবেন, যে এটা দিলে দ্রুত হবে, আর এটা কিন্তু মিডিয়াম হবে। আর ওয়ার্মে যদি রাখেন এটা আপনার খাবারটা কিন্তু গরম রাখবে ভিউয়ার্স, খাবার হয়ে যাওয়ার পরে ভিউয়ার্স। তো এটা একটু গরম হোক ভিউয়ার্স। এই দেখেন স্টিমটা, এখানে ধরেন আপনি ভাত দিয়েছেন বা যে কোনো কিছু দিয়েছেন, আপনি অ্যাট এ টাইম কিন্তু এর ওপরে কিন্তু যে কোনো সবজি, ধরেন একটা দুইটা বেগুন আপনি সিদ্ধ করবেন, এর উপরে কিন্তু নিচে আপনার ভাতও হচ্ছে, উপরে আপনি এটাও করতে পারবেন ভিউয়ার্স। আর যেটা দেখালাম ইগ স্ট্যান্ডটা, এটা জাস্ট এরকম ডিম দিয়ে আপনারা এখানে রাখতে পারবেন। একসাথে কিন্তু 6টা ডিম আপনারা সিদ্ধ করে দিবেন এবং হয়ে গেলে আবার এটা এভাবে তুলতে পারেন। খুবই ইজি, অনেক চমৎকার একটা সিস্টেম ভিউয়ার্স। এটা এইভাবে রাখবেন আর এটা এইভাবে রাখবেন। তো ভিউয়ার্স এটা গরম হতে থাক, আমি আপনাদেরকে এটা নেওয়ার প্রসেসটা বলি।
আরেকটু আমি দেখাই, এই পটটা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, ধরার হাতলটা অনেক সুন্দর, আপনি যে কোনো জায়গায় ইজিলি মুভ করতে পারবেন। এটা কিন্তু কর্ডলেস, এই যে দেখেন কর্ডলেস। আমি একটু এটাতে একটু দেখাই, দেখেন আমার কিন্তু লাইন রয়েছে। সাপোজ ধরেন আমার রান্না হয়ে গেছে, আপনি জাস্ট এটা আপনি রিমুভ করবেন, এটা কিন্তু দেখেন পটটা কিন্তু অফ হয়ে গেছে। আবার ধরেন আপনি এটাতে বসাবেন, আবার কিন্তু এটা কিন্তু ইজিলি কিন্তু আবার লাইন পাবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু বসার সাথে সাথে দেখেন লাইনটা চলে আসছে। এটা কিন্তু অলরেডি গরম হওয়া শুরু করেছে। একটু দেখেন ভিতরে, তো আরও গরম হোক। আমি এ পাশে একটু এটার পটটা দেখাই, একটু দেখেন পটের ডাবল লেয়ারের একটা পট, ডাবল লেয়ারের। তো এটার ভিতরে কিন্তু দেখেন স্পেসটা কিন্তু অনেক সুন্দর করেছে। এটার যে ফিনিশিংটা দিয়েছে পটটার অসাধারণ। তো এটা কিন্তু পিওর এসএস, একদম এসএস। এখানে দেখেন মিনিমাম এবং ম্যাক্সিমাম এখানে দেওয়া রয়েছে। যেহেতু এটা অটো আপনারা মিনিমাম পর্যন্ত যদি রাখেন, তো মিনিমামের নিচে যখন এটা ধরেন শুকিয়ে যাবে, এটার প্লেটে যখন ধরেন কোনো আপনার জলীয় কণা বা এরকম কিছু না থাকবে, তখন কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। তো এটা যেহেতু এসএস, এটাতে কিন্তু আপনারা অনেকে প্রশ্ন থাকতে পারে যে এটাতে ফ্রাই করতে পারবো কি না। তো অবশ্যই ফ্রাই করতে পারবেন এটাতে, তবে অনেকে অল্প পরিমাণে তেল দিয়ে ফ্রাই করতে চান, তো অল্প পরিমাণে করলে যেহেতু এটা অটো, এটা কিন্তু অফ হয়ে যাবে। তো বেশি পরিমাণে একটু তেল দিলে এটাতে কিন্তু আপনি ফ্রাই করতে পারেন এটা। তো আশা করি ভিউয়ার্স এটার ফিচার সম্পর্কে বুঝতে পেরেছেন। আমি কথা বলতে বলতে দেখেন এটা কিন্তু গরম হয়ে গেছে। তো ভিউয়ার্স আমি আরেকটা জিনিস মিসিং করছি, আপনারা এই যে পটটা দেখতে পাচ্ছেন, এই পটে আপনারা 1 কাপ চাল দিয়ে 4 কাপ পানি দিবেন। তো অনেকে মানে বসানো ভাত করতে, যেহেতু এটা মাল্টিফাংশন, এটা কিন্তু আপনার অটো ভাতটা করে দিবেন আর কি। তো এটার হলো সিস্টেমটা হলো এমনভাবে তৈরি করছে, ধরেন এটা যখন আপনি যখন প্লেটে পানি থাকবে না তখন এটা অফ হয়ে যাবে। কিন্তু Rice Cooker এ যেরকম যে ভাত হয়ে গেলে এটা অটো অফ হয়ে যায়, এটা যেহেতু মাল্টিফাংশন এটা কিন্তু তা হবে না। এটা আপনাকে দেখে ভাতটা হয়ে গেলে আপনাকে আপনার মতো করে এটা ভাতটা রান্না করতে হবে ভিউয়ার্স, যেহেতু এটা মাল্টিফাংশন। আর এটার ফিচারটা হলো আমি আগেই বললাম, আশা করি বুঝতে পেরেছেন। তো আমি দেখেন কথা বলতে বলতে আমার দেখেন পানিটা কিন্তু অনেক গরম হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এটাতে আপনি যে কোনো কিছু দেন, ডিম দেন, ইজিলি কিন্তু আপনি সিদ্ধ করতে পারেন। এছাড়াও এই পানিটা দিয়ে আপনি চাটাও কিন্তু করে নিতে পারেন। আপনার বৃদ্ধ বাবা মার ধরেন একটু পানির দরকার, গরম পানি শীতের মধ্যে, তাও কিন্তু এক্সট্রা কিন্তু আপনি এটা কিনলে ক্যাটেলও কিনতে হচ্ছে না, আপনি ক্যাটেলের কাজটাও করতে পারবেন, ইজিলি আপনি কুকিং পটটারও কাজ করতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স কত সুন্দর এবং কোয়ালিটিটা কিন্তু খুবই অসাধারণ। তো এটা এক mini cooking pot যেটা যত আছে বাজারে তার মধ্যে আমি বলবো এটা বেস্ট কোয়ালিটির একটা mini cooking pot ভিউয়ার্স।
আর এটা কর্ডলেস হওয়াতে আপনি ইজিলি কিন্তু এটা আপনি রিমুভ করতে পারতেছেন ইজিলি। আপনি যে কোনো জায়গায় নিয়ে গিয়ে আপনি ধরেন পানি গরম হয়েছে, কিছু পানি আপনি ইয়ে করতেছেন, অ্যাড করতেছেন বা ফেলে দিচ্ছেন, তো এটা আপনি ইয়ে করতে পারেন। আর এটা ক্লিনিং সিস্টেমটাও একদম ইজি। দেখেন এই পাশে এখানে আপনি একটু পানি দিবেন, দিয়ে কি ডিটারজেন্ট বা যে কোনো কিছু দিয়ে আপনি ধুয়ে আপনি মগের মতো করে এরকম ফেলে দিলেন, একদম ইজি প্রসেস। এইভাবে আপনারা এটা ইউজ করবেন। ভীষণ কোয়ালিটির আপনারা অবশ্যই নেবেন আপনার ফ্যামিলির জন্য, বা আপনার ছোট বাচ্চা রয়েছে, এমনকি যারা ব্যাচেলার রয়েছেন, হোস্টেলে থাকেন, অল্প পরিমাণে রান্না দরকার হয়, ট্রাভেলার রয়েছেন, তো যারা ফ্যামিলি ছেড়ে অনেকে ঢাকা শহরে জব করেন, তারাও কিন্তু নিতে পারেন এটা। যারা মানে একা একা থাকেন ঢাকা শহরে, বুয়ার পাশাপাশি এটা নিতে পারেন। আপনি আপনার পছন্দ মতো ধরেন আপনার কিছু খাইতে ইচ্ছা করতেছে, আপনি ইজিলি কিন্তু এটা আপনি করে নিতে পারবেন ভিউয়ার্স এই পটটা দিয়ে। ভিউয়ার্স, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এখন মেইন কথাতে আসি, এটার প্রাইস এবং ওয়ারেন্টি আর নেওয়ার প্রসেসটা কি। আমাদের প্রথমে নেওয়ার প্রসেসটা বলি। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। জাস্ট আপনাদের অ্যাড্রেসটা দিবেন আর মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের ডেলিভারি ম্যান গেলে আপনি এটা হাতে নিয়ে আপনি পেমেন্ট করে প্রোডাক্টটি সরাসরি নিতে পারবেন ভিউয়ার্স। আর এটার সাথে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি আছে। আমি একটু কার্ডটা আপনাদেরকে দেখাই, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। তো বাজারে যত মিনি কুকিং পটগুলো রয়েছে এগুলোর সাথে কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি দিবে না, এটার সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। দেখেন এটার সাথে একটা ম্যানুয়াল বুক পাচ্ছেন, ম্যানুয়াল বুক প্লাস 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন। এখানে সুন্দর করে লেখা আছে দেখেন, 1 year electrical spare parts warranty। 1 বছর আপনি নিশ্চিন্তে ইউজ করবেন, কোনো সমস্যা হলে সেটা কোম্পানি আপনাকে পার্টস দিবে একদম ফ্রি। জাস্ট আমাদের হাতে পৌঁছে দিবেন, যেখানেই থাকেন আমাদের হাতে পৌঁছে দিলে আমরা এটা কোম্পানি থেকে ঠিক করে আবার আপনাকে পৌঁছে দেবো ভিউয়ার্স, যদি ঢাকার বাইরে থাকেন। তো ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে এসে সরাসরি এসে দেখেও নিতে পারবেন ভিউয়ার্স। তো আমি এখন এটা অফ করে দিই, অনেক গরম হয়ে গেছে যেহেতু, এটা কিন্তু অটো অফ হয়ে যাবে আরও হিট হয়ে, তো আমি এটা অফ করে দিই। আর এটার যে প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইস দেবো। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাইকারিও সেল করি, আমাদের হিউজ আইটেম রয়েছে ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো এটা আপনারা যারা পাইকারি নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, পাইকারি একটা রেট পাবেন। আর যারা খুচরা নেবেন তারা হতাশ হবেন না, তাদের জন্য ভালো একটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স। এটার প্রাইস দিচ্ছি 1450 টাকা। এটার কোয়ালিটি অনুযায়ী যত অ্যাক্সেসরিজ দেখেন, এতগুলো অ্যাক্সেসরিজ সহ এত কাজ আপনি এটা করতে পারবেন 1450 টাকা। কিন্তু একদম আপনার নেওয়া আমি মনে করি লস হবে না ইনশাল্লাহ। তো দ্রুত পারচেস করে দিবেন। এই প্রোডাক্টটি কিন্তু সময় অ্যাভেলেবেল থাকে না, যতদিন অ্যাভেলেবেল আছে আপনারা এই রেটেই পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।